ইন্দ্রনগর নয়নীয়ামুড়া এলাকায় আত্মঘাতী এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম মিন্টু দেবনাথ, বয়স 54 বছর। জানা যায়, মন্টু দেবনাথ হস্ত তাঁত ও কারুশিল্পের অফিসের DRW কর্মী হিসেবে কর্মরত ছিলেন। বুধবার ইন্দ্রনগর পুরাতন হস্ত তাঁত ও কারুশিল্পের অফিসের পেছন থেকে মন্টু দেবনাথের মৃতদেহ উদ্ধার হয়। বুধবার সকালে তিনি বাজার করার জন্য বাড়ি থেকে বের হন। পরবর্তী সময় উনার মৃতদেহ উদ্ধার হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় জিবি ফাঁড়ির পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালে নিয়ে যায়। জিবি ফাঁড়ির ওসি রাজীব বৈদ্য জানান, ইন্দ্রনগর পুরাতন হস্ত তাঁত ও কারুশিল্পের অফিস চত্বরে আত্মহত্যা করেছে মিন্টু দেবনাথ। তবে কেন সে আত্মহত্যা করেছে তা জানা যায়নি। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
তার সময় আমাদের জিবি আউটপোস্ট একটা খবর আসে যে হ্যান্ডলুম এবং হ্যান্ডিক্রাফট কর্পোরেশনের সামনে এখানে অফিস প্রিমাইজে একজন লোক হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। অ্যাকর্ডিংলি আমরা আসি এবং দেখতে পাই ঠিক হ্যাঙ্গিং অবস্থায় একটা লোককে পাওয়া গেছে। তো ওনার নাম মিন্টু দেবনাথ, বয়স 54।